আজকে আমি বাঙালিদের অত্যন্ত পছন্দের ও একটা জনপ্রিয় রেসিপি বানিয়ে দেখাবো, আর সেটা হলো আলু পোস্ত। আর এটা কিন্তু খুব কম সময়ের ভেতরে খুব ঝটপট বানিয়ে ফেলা যায়। আজকে আমি কিন্তু আপনাদেরকে এটা একেবারে ট্র্যাডিশনাল ওয়েতে বানিয়ে দেখাবো। তবে এটাতে কোন স্পেশাল ইনগ্রিডিয়েন্টস অ্যাড করলে টেস্টটা খুব ভালো আসবে তার জন্যে থাকছে কিন্তু এই ভিডিওতে বেশ কিছু important tips and tricks.
Friends, আমি মৌসুমি আর আপনারা দেখছেন আমার cooking channel Mousumi's Cuisine in U S A. আশা করি আমার আজকের রেসিপিটা আপনারা লাইক করবেন। So please stay tune.
Aloo posto বানানোর জন্যে আমি এখানে এই রকম সাইজের চারটে আলু নিয়েছি। এরপরে আমি প্রথমে একটা পিলার দিয়ে আলুর খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা কিন্তু আলুটাকে বটি দিয়েও কেটে নিতে পারেন। এ পর্যায়ে কিন্তু আলুর খোসাটা ছাড়ানো আমার কমপ্লিট। এরপরে আমি একটা নাইফ দিয়ে আলুটাকে ছোট কিউব করে কেটে নিচ্ছি। আজকে আমি কিন্তু আলু পোস্তটা ভেজ ও নন ভেজ সবার কথা মাথায় রেখে নিরামিষভাবেই বানাচ্ছি। সেম ওয়েতে আমি বাকি আলুগুলোকেও কেটে নেব। আমি ইউজুয়ালি কিন্তু আলুটা কাটার পরে এভাবে জলে পনেরো মিনিট মতো ভিজিয়ে রাখি, কেননা আলুর ভেতরে যে একটা ক্ষতিকর স্টার্চ থাকে সেটা যাতে বেরিয়ে যায়। আর এই স্টার্চটা কিন্তু স্বাস্থ্যের জন্যে খুবই ক্ষতিকর। তবে আপনাদের হাতে যদি অতটা টাইম না থাকে তাহলে কিন্তু আপনারা আলুটা কাটার পর খুব ভালো করে ক্লিন করে নিয়ে ডাইরেক্ট রান্নাও করতে পারেন। একটা প্যান কিন্তু আমি ওভেনে বসিয়ে দিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আলু পোস্ত রিয়েল টেস্টটা পেতে হলে কিন্তু অবশ্যই সর্ষের তেলেই রান্নাটা করতে হবে। এরপরে আমাকে কিন্তু ওয়েট করতে হবে তেলটা একটু গরম হওয়ার জন্যে। এই গরম তেলে এখন আমি ফোড়ন হিসাবে দিয়ে দিলাম দুটো গোটা শুকনো লঙ্কা ও ওয়ান স্পুন কালো জিরে। এখন আমি এটাকে কন্টিনিউয়াসলি নাড়তে থাকবো যতক্ষণ না ফোড়নটা থেকে খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। অলরেডি ফোড়নটা থেকে কিন্তু খুব সুন্দর একটা স্মেল চলে এসেছে। আর এ পর্যায়ে আমি সেই আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে এক থেকে দুই মিনিট মতো ফ্রাই করে নিচ্ছি। এরপরে আমি এখানে অ্যাড করছি জুলিয়ান করে কাটা হাফ ইঞ্চি আদা। স্পেশালি এই আদাটা অ্যাড করার কারণে কিন্তু আলু পোস্তর টেস্টটাকে বহুগুণে বাড়িয়ে দেবে। আর এ পর্যায়ে আমি এটাকে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব যতক্ষণ না আদার কাঁচা স্মেলটা চলে যাচ্ছে।
এটা কষানোর মাঝপথে আমি এখানে একে একে অ্যাড করব three table spoon posto paste, two spoon কাঁচা লঙ্কা পেস্ট, ওয়ান ফোর স্পুন হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন ও সামান্য পরিমাণ জল। আবারও আমি এটাকে কষিয়ে নেব যতক্ষণ না মশলাগুলোর কাঁচা স্মেলটা চলে যাচ্ছে। আর আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে কিন্তু এখানে লঙ্কাটাকে অ্যাডজাস্ট করে নেবেন। স্পেশালি এই আলু পোস্তটা কিন্তু গরম সাদা ভাতের সঙ্গে খেতে সত্যিই দারুণ লাগে। আর একটা কথা, অনেকে কিন্তু এই আলু পোস্তটা সাদা রাখতে পছন্দ করেন, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু শুধুমাত্র হলুদটাকে স্কিপ করে যাবেন। আর এ পর্যায়ে কিন্তু এটা আমার কষিয়ে নেওয়া কমপ্লিট। এরপরে আমি এখানে অ্যাড করলাম পরিমাণ মতো জল। তারপরে আমি সব কিছুকে একটু মিশিয়ে নিয়ে এটাকে ঢেকে দেব যতক্ষণ না আলুগুলো খুব ভালো করে সেদ্ধ হচ্ছে। আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে কিন্তু প্লিজ ভিডিওটাতে একটা লাইক এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। মাঝে আমি এটাকে একটু নাড়াচাড়া করে দেব যাতে সব আলুগুলো সমানভাবে সেদ্ধ হয়। এরপরে আমি এখানে অ্যাড করব হাফ টিস্পুন সুগার। সুগারটা কিন্তু এখানে ব্যালেন্সিংয়ের কাজ করবে, তবে আপনারা যদি সুগারটা লাইক না করেন তাহলে কিন্তু স্কিপ করে যাবেন, কারণ এটা কিন্তু একেবারেই অপশনাল। আবারও আমি এটাকে ঢেকে দেব বাকিটা হওয়ার জন্যে। আলুগুলো কিন্তু আমার পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। আর এ পর্যায়ে আমি কিন্তু ঝোলটাকে এর থেকে বেশি শুকাবো না, কেননা পরে কিন্তু আলু এবং পোস্ততেও বেশ কিছুটা ঝোল টেনে নেবে। এখন আমি আলু পোস্তর টেস্টটাকে একটু বাড়ানোর জন্যে এখানে আরও টু টেবিল স্পুন পোস্ত পেস্ট অ্যাড করে এটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি এখানে অ্যাড করব চারটে কাঁচা লঙ্কা চেরা, ঝালের জন্যে নয়, জাস্ট সুন্দর একটা স্মেলের জন্যে। সবশেষে আমি এখানে অ্যাড করব কিছুটা কাঁচা সর্ষের তেল। এরপরে আমি ওভেনটা অফ করে দিয়ে স্ট্যান্ডিং টাইমে এটাকে পাঁচ মিনিটের জন্যে ঢেকে রেখে দেব। দেখুন আলু পোস্তটা কিন্তু আমার পরিবেশনের জন্যে একদম রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে পরিবেশনের জন্যে সার্ভিং বলে তুলে নেব। ফ্রেন্ডস, আপনারা যারা প্রথম আমার চ্যানেলটাতে ভিজিট করছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching this video.